আচ্ছা, এমনটা হলে কেমন হয়, আপনাদের ইনভেস্ট করা টাকাটা যদি আমাদের দেশের সবথেকে বড় বড় কোম্পানিগুলোতে লেগে যায় এবং ওটা থেকে আপনারা একটা ভালো রিটার্ন পান, যেমন HDFC bank, SBI bank, Reliance, এইসব কোম্পানিতে যদি আপনার ইনভেস্ট করা টাকাগুলো লাগে এবং তারা তো জানেন কিভাবে রিটার্ন কামায়। আপনি 500 টাকা ইনভেস্ট করলেও আপনার টাকাটি ভাগ হয়ে আমাদের দেশের সবথেকে বড় বড় কোম্পানিগুলোতে লাগবে। ওরা যতটা উন্নতি করবে আপনিও ততটা থেকে রিটার্ন পেতে থাকবেন। সুতরাং আজকের ভিডিওটি একদম মিস করবেন না। গত ভিডিওতে আমরা ডিসকাস করেছিলাম যে মিউচুয়াল ফান্ড কি, মিউচুয়াল ফান্ড কিভাবে কাজ করে। আজকের ভিডিওতে দেখব ওই মিউচুয়াল ফান্ডেরই একটা ভাগ যাকে বলছে large cap mutual fund. এটি কি এবং এটি কিভাবে কাজ করে, এটার প্রস অ্যান্ড কনস, কোন কোন ধরনের মানুষরা ইনভেস্ট করতে পারবেন এবং A to Z সমস্ত কিছু। সুতরাং আজকের ভিডিওটি একদম মিস করবেন না, একদম শেষ পর্যন্ত দেখবেন। আমাদের টেলিগ্রাম চ্যানেল, হোয়াটসঅ্যাপ চ্যানেল আর আমার ইউটিউব চ্যানেল, এগুলোকে সব সাবস্ক্রাইব করবেন, জয়েন করবেন। আপনি যদি ফেসবুকে দেখে থাকেন এই ভিডিওটি তাহলে লাইক করবেন আমাদের পেজটি, অ্যান্ড এরকম ধরনের আরো অনেক অনেক ভিডিও আপনি আগে পেতে থাকবেন। যেমনটা গত ভিডিওতে আমি আপনাকে বলেছিলাম, মিউচুয়াল ফান্ডকে অনেক কয়েকটি ভাগে ভাগ করা হয়, তার মধ্যে একটি ভাগ হচ্ছে ইকুইটি মিউচুয়াল ফান্ড। ঠিক ওই ইকুইটি মিউচুয়াল ফান্ডের মধ্যেই, যার মধ্যে সর্বপ্রথম ভাগটিকে বলা হয় large cap mutual fund. আরও বাদবাকি যে ভাগগুলি আছে সেগুলোর ব্যাপারে ভিডিও খুব শীঘ্রই আপলোড হবে, তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবেন। তো আজকে আমরা কথা বলছি লার্জ ক্যাপ মিউচুয়াল ফান্ড নিয়ে। বেসিক্যালি যখন আপনি কোনো লার্জ ক্যাপ মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করেন, তখন আপনার টাকাটি আমাদের দেশে থাকা সব থেকে বড় বড় কোম্পানির মধ্যে ইনভেস্ট হয়ে যায়। আমাদের দেশে থাকা সব থেকে বড় বড় প্রথম 100টি কোম্পানিকে বলা হয় লার্জ ক্যাপ মিউচুয়াল ফান্ড। এটি বাছা হয় মার্কেট ক্যাপিটালাইজেশনের দিক থেকে। সুতরাং আমাদের দেশের সব থেকে বড় কোম্পানি যার মার্কেট ক্যাপিটালাইজেশন সব থেকে বেশি, সেরকম প্রথমে থাকে 100টি কোম্পানির ওপরে এইসব ফান্ডগুলি ইনভেস্ট করে থাকে। আপনি এই ফান্ডে কোনো টাকা ইনভেস্ট করলে আপনার টাকাটি সবার ওপরে ইনভেস্ট হয়ে যায় এবং সেটা থেকে যে রিটার্নটা পাওয়া যায় সেটিও আপনি পেতে থাকেন। অ্যান্ড সেবির রুল অনুযায়ী ধরুন আপনি ইনভেস্ট করলেন এই ফান্ডে 100 টাকা, তাহলে আপনার ওই 100 টাকার মধ্যে 80 টাকা তাদেরকে লার্জ ক্যাপ কোম্পানিগুলোতেই লাগাতে হবে। এটি হচ্ছে সেবির রুল। সুতরাং আপনার টাকা নিয়ে তারা অন্য কোনো কোম্পানিতে বা মিড ক্যাপের কোনো কোম্পানিতে কিংবা স্মল ক্যাপের কোনো কোম্পানিতে ইনভেস্ট করতে পারবে না। আপনার টাকাটি নিয়ে 80% আপনার ওই টাকা ওদেরকে লার্জ ক্যাপ মানে আমাদের দেশে থাকা সর্ব ওপরে থাকা 100টি কোম্পানির মধ্যেই তাদেরকে আপনার 80% টাকা তাদেরকে ইনভেস্ট করে রাখতে হবে। এটি হচ্ছে সেবির রুল এবং এই হিসাবে তারা কাজ করে। সুতরাং আপনি বুঝতেই পারছেন আমাদের দেশে সব থেকে বড় বড় কোম্পানিগুলো কতটা বড় এবং তারা প্রচন্ড পরিমাণে প্রফিট করে এবং ওইখানে যদি আপনার টাকা ইনভেস্ট হয়ে যায় তাহলে খুব ভালো একটা স্টেবল রিটার্ন আপনি পাবেন। আপনারা হয়তো অনেকে ভাবছেন যে কত পার্সেন্ট আপনি রিটার্ন পাবেন, কতটুকু রিটার্ন পাবেন সেটা একদমই প্রেডিক্টেবল না, কিন্তু তবুও ধরা যায় যে 11 থেকে 14%-এর মধ্যে লার্জ ক্যাপ আপনাকে হয়তো বা রিটার্ন দিয়ে থাকবে। এবার চলে আসি আমাদের প্রথম পয়েন্টে, আপনি কেন লার্জ ক্যাপ ফান্ডে ইনভেস্ট করবেন। প্রথমত ফান্ডটি স্টেবল অ্যান্ড লেস ভলিটিলিটি। যেমনটা আমি আপনাকে বলেছি, লার্জ ক্যাপের টাকা শুধুমাত্র আমাদের দেশে থাকা প্রথম 100টি বা বড় বড় কোম্পানিতে শুধুমাত্র ইনভেস্ট হয়ে থাকে। সুতরাং আপনার টাকা একদম স্টেবল কোনো একটা জায়গায় ইনভেস্ট হচ্ছে এবং কোনো রকম ভলিটিলিটি নেই। মার্কেট যেরকম উঠানামা করবে বারবার, প্রচন্ড বিশাল বড় কোম্পানি, সুতরাং এদের ওঠানামাটা মার্কেটে একটু কম, সুতরাং আপনার টাকা একদম স্টেবল একটি রিটার্ন দিতে থাকবে। যেহেতু আমি আগেই বললাম অনেক বড় বড় কোম্পানি, সুতরাং এরা অনেক নামি দামি কোম্পানি, তো আপনার টাকা ওইসব জায়গায় ইনভেস্ট হলে একটা স্ট্রং ব্র্যান্ড ভ্যালু আপনি পাচ্ছেন। যেহেতু এরা বড় কোম্পানি, বেসিক্যালি এরা অনেক পুরাতন হয়, সুতরাং আপনি অতীতে এই কোম্পানিগুলো কেমন রিটার্ন দিয়েছেন সেটি আপনি চাইলে একবার চেক করে নিতে পারেন। সুতরাং স্ট্রং ট্র্যাক রেকর্ড আপনি এখানে পেয়ে যাচ্ছেন। এই ফান্ডগুলি তাদের জন্য ভালো যারা একটু লং টার্ম ইনভেস্ট করতে চাইছেন, কিন্তু যারা খুব একটা রিস্ক নিতে চান না। শেয়ার বাজার খুব দ্রুততম ওঠানামা করে, সুতরাং এইসব থেকে এড়িয়ে গিয়ে যদি আপনি ইনভেস্ট করতে চাইছেন স্টেবল ভাবে, তাহলে এই ফান্ডগুলি সব থেকে উপযোগী। আপনাদের মাথায় হয়তো প্রশ্ন আসতে পারে যে আচ্ছা, এই সব থেকে বড় বড় কোম্পানিগুলোর নাম কি কি? আমি কয়েকটা নাম আপনাকে বলছি, যেমন হচ্ছে রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ, রিলায়েন্স কোম্পানিকে আমরা সকলে জানি, TCS, Infosys, HDFC bank, ICICI bank, Hindustan Unilever. এছাড়াও আমি আপনাকে ডিসক্রিপশনে একটি লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে গেলে আপনি দেখতে পাবেন একটা লিস্ট পাবেন, যেটি বিএসসি লিস্ট, যেখানে আপনি চেক করতে পারেন যে একদম টপে কোন কোন কোম্পানিগুলো আছে লার্জ ক্যাপের মধ্যে। এছাড়াও আমি টেলিগ্রাম চ্যানেলেও কিংবা হোয়াটসঅ্যাপ চ্যানেলেও আমি আপডেট করে দেবো, তো ওখান থেকে আপনারা দেখে নিতে পারেন। এবার চলে আসি নেক্সট পয়েন্টে, কোন কোন ইনভেস্টররা এই ফান্ডে ইনভেস্ট করা উচিত। যারা স্টক মার্কেটে নতুন কিংবা মিউচুয়াল ফান্ড নতুন শুরু করছেন, যারা একটু বিগিনার, তাদেরকে আমি সবসময় রেকমেন্ড করি যে লার্জ ক্যাপ দিয়ে শুরু করো, সামান্য কিছু টাকা দিয়ে লার্জ ক্যাপ দিয়ে শুরু করো। ধীরে ধীরে যতটা তোমার নলেজ একটু গেন হবে, আমাদের ভিডিও দেখবা, আরো অনেক দাদারা আছে তাদের ভিডিও দেখবা, ইউটিউবে একটু ঘাটাঘাটি করবা, ইন্টারনেট একটু ঘাটবা, আরো জানবা, জেনে যাবা জিনিসটা, তখন তুমি মিড ক্যাপ কিংবা স্মল ক্যাপে তুমি যেতে পারো। যদি কেউ বিগিনার হও তাদের জন্য এটা একদম 100% সুটেবল একটি অপশন, তুমি লার্জ ক্যাপ দিয়ে শুরু করো। আমি আগেও বলেছি যে এটি সবথেকে বড় কোম্পানিতে ইনভেস্ট করে এরা, সুতরাং এখানে রিস্কটা খুব কম। স্মল ক্যাপে কি হয়, অনেক কোম্পানি থাকে যেখানে কোনো কোনো কোম্পানি নতুন শুরু হলো এবং সেই কোম্পানিটা হয়তো 2-3 বছর চালানোর পরে সেই কোম্পানিটা বন্ধ হয়ে যেতে পারে, কিন্তু যেহেতু এরা সবথেকে বড় কোম্পানি, এরা বছরের পর বছর ধরে কোম্পানিটা চালাচ্ছে, সুতরাং এদের কোম্পানি কখনো বন্ধ হয় না এবং এরা অনেক জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে। যেমন আপনিও জানেন যে রিলায়েন্স কোম্পানিটা কিভাবে ছড়িয়ে ছিটিয়ে আছে, তাই না? হিন্দুস্তান ইউনিলিভার, ওনাদের প্রোডাক্ট আমরা প্রায় সকলেই ব্যবহার করি, তো ইনারা পুরো ভারতে এবং আমাদের দেশের বাইরেও তারা ছড়িয়ে ছিটিয়ে আছে, এদের সহজে কোনো রকম দুরবস্থা হবে না, এইটা ভেবে আপনি এখানে ইনভেস্ট করতে পারেন। সুতরাং একটা স্টেবল রিটার্ন আপনি পাবেন। যারা একটু বেশি সময় ধরে ইনভেস্ট করতে চাইছো, যেমন 5 বছর, 7 বছর, 8 বছর, 10 বছর, যত বেশি টাইম দেবে তত ভালো। কিন্তু যেহেতু এখানে রিটার্নটা 12 থেকে 14%-এর মধ্যে, সুতরাং স্মল ক্যাপ বা মিড ক্যাপের থেকে কয়েক পার্সেন্ট একটু কম, তো লং টার্মে যদি ইনভেস্ট করে থাকো তাহলে একটু ভালো রিটার্ন পাওয়ার চান্স আছে। এবার কথা বলা যায় এই লার্জ ক্যাপ ফান্ডের প্রোস অ্যান্ড কনস নিয়ে, এই কোম্পানির ভালো ভালো দিকগুলি এবং কোন কোনগুলি এটাতে একটু খারাপ দিক আছে। সুতরাং প্রথমে বলেছি আমি আপনাকে, এটা খুব স্টেবল রিটার্ন দিবে আপনাকে, এটা একটু রিস্ক কম হবে, মিড ক্যাপ এবং স্মল ক্যাপের থেকে রিস্ক অনেকটাই কম, সুতরাং আপনি অবশ্যই এটা চুজ করতে পারেন। তৃতীয় নম্বর পয়েন্ট হচ্ছে আপনি একটা স্ট্রং কোম্পানি পেয়ে যাচ্ছেন, আপনার টাকা খুবই বড় বড় কোম্পানিতে ইনভেস্ট হবে এবং স্ট্রং কোম্পানি তারা, সুতরাং এটাও একটা ভালো দিক। এবং যারা একটু লং টার্ম ধরে ইনভেস্ট করতে চাইছেন তাদের জন্য এটা একটা ভালো রাস্তা। এবার কথা বলি কোনো কোনো খারাপ দিক যদি থেকে থাকে সেগুলো নিয়ে। মিড ক্যাপ এবং স্মল ক্যাপের থেকে একটু কয়েক পার্সেন্ট একটু কম রিটার্ন দিয়ে থাকে এনারা, যেহেতু এটা লো ভলেটাইল মার্কেট, সুতরাং লো রিস্ক লো রিটার্ন, সুতরাং মিড ক্যাপ এবং স্মল ক্যাপের থেকে একটু কম রিটার্ন দিয়ে থাকে এই ফান্ডগুলো। নেক্সট পয়েন্ট, আপনি যদি খুব অ্যাগ্রেসিভ ইনভেস্টর হয়ে থাকেন, যেমন আপনি স্মল ক্যাপে শুধু ইনভেস্ট করেন, মিড ক্যাপে ইনভেস্ট করেন, তাহলে আপনার জন্য হয়তো সুটেবল নাও হতে পারে, কারণ আপনি হয়তো বা 18% 19% রিটার্ন নিয়ে ভাবছেন। সুতরাং এখানে 12-14% আপনার হয়তো না পোষাতেও পারে। সুতরাং এইগুলোই ছিল কয়েকটি দিক, প্রোজ অ্যান্ড কনস। তো আপনি ভেবে নেবেন এবং আপনার একটু রিসার্চ করে নেবেন, তারপরে আপনি ইনভেস্ট করতে পারেন এই ফান্ডগুলো। তবে আমার মতে বলে আপনি যদি শুরু করছেন মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করা, সুতরাং আপনি এই ফান্ডগুলো দিয়ে শুরু করতে পারেন large cap mutual fund দিয়ে। আশা করি আপনার জন্য এটি ভালো হবে। বাদ বাকি আরো জানতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, আপনি অনেক কিছু আরো জানতে পারবেন বলে আমি আশা করছি। সুতরাং টেলিগ্রাম চ্যানেল, হোয়াটসঅ্যাপ চ্যানেল আপনি জয়েন হতে পারেন, আমাদের ফেসবুক পেজটিও লাইক করবেন, আপনি ধীরে ধীরে আরো অনেক কিছু জানতে পারবেন বলে আমি আশা করছি। ধন্যবাদ।